নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আজ আমার জন্মদিন ছিল, আমি অফিস থেকে বাড়ি চলে এসেছিলাম। কারণ কি, দুপুরবেলা আইবুড়ো ভাত খেতে যাবো, মানে আমার আইবুড়ো ভাত না, দীপার আইবুড়ো ভাত খেতে যাবো দীপাদের বাড়িতে, মানে ওকে আজকে দেবে আইবুড়ো ভাত বাড়ি থেকে, সেই জন্য। এই দেখো ব্রাইড, ব্রাইড দেখেছো, রিলস বানাতে ব্যস্ত। এখনকার যুগ রিলস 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 চলছে, তাই না? তো এখন ফটো টটো তুলছে, কি সুন্দর করে সেজেছে না, খুব সুন্দর লাগছে। তারপরে এই দেখো জেঠিমণি হ্যাপি বার্থডে উইশ করে একটা গালে কিসি করেছে, দেখো সব লিপস্টিক লাগিয়ে দিল একদম। আর ওরা সব হাসছে, পিছনে মা, ছোটো মা, সেজো মা সবাই বসে রয়েছে, আর সবাই আশীর্বাদ করছে ওকে। কেঁদেই ফেলছিল জেঠিমণি, আর ও কেঁদেই ফেলছিল। এই জায়গাটা বসলে হয়তো সবার একটা আলাদাই ফিলিংস হয়। মেজো মা আশীর্বাদ করছে, এখন গিফট দিচ্ছে, তারপরে আবার ছোটো মা করবে, সেজো মা করবে, সবাই মিলে করবে, বেশ ভালো লাগে না এই যে সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে বসে থাকা। আমার মনে হয় কি বলুন তো, যে বিয়ে করব, মানে বিয়ে করবো বলতে সেজে গুজে রেডি হয়ে বসবো, বিয়ে টিয়ে করবো, তারপর আমি আমার বাড়িতে, ও ওর বাড়িতে, মানে এরকম ব্যাপার আর কি। এই যে ছোটো মা এখন আশীর্বাদ করে নিল, এখন মা আশীর্বাদ করছে। মা সুন্দর একটা ওই যে কোমরের ঝাপটা হয় না, মানে রুপোর চাবির রিং, ওইটা গিফট করেছে ওর বিয়েতে। আর ওকেও না খুব মিষ্টি লাগছে আজকে, খুব ভালো লাগছে। বিয়ের দিন তো প্রচুর টেনশানে থাকে, কিন্তু আজকে ওর কোনো টেনশন নেই, ও আজকে রিল্যাক্স, প্রচুর পরিমাণে রিল্যাক্স। আর খুব ভালো লাগছে যে মামা মামি, এটা ওর মামা মামি আশীর্বাদ করছে, বুয়া পিসি আশীর্বাদ করছে, বোনা পিসি মানে সেজো মা আশীর্বাদ করেছে, সবাই কত আদর করছে, তাই না? খুব ভালো লাগে না? আর জেঠিমণি ওকে প্রথম ভাত খাইয়ে দিচ্ছে, মানে আজকে প্রথম ভাত খাইয়ে দিচ্ছে ওকে সুন্দর করে। আর আমরাও সব খেতে বসেছি ওপরে। না, আমরা খেতে বসার আগে মারা খেতে বসে গেছে, মা, ছোটো মা, সেজো মা, মেজো মা, ওরা সব খেতে বসে গেছে। তারপর আমি, ভাই, রিন্টু খেতে বসেছি। এই যে প্রথমে ভাত দিল, তারপরে ডাল দিল, ভেজ ডাল এটা, আর তারপরে দিল হচ্ছে ঝুরি আলু ভাজা। আর কি লাগে, এই যে লেবুটা এখন চটকাবো ডালের মধ্যে। আমার ভাইকে মানে রিন্টুকেও পাশে লেবু চটকে দিয়েছি। আমার ভাই লেবু দিয়ে খায় না খুব একটা ভালো, আমি আমার ভাই মানে রিন্টু খুব ভালো খাই লেবু দিয়ে, তো আমরা দুজন লেবু দিয়ে চটকে এই যে ঝুরি ভাজা নিয়েছি, মানে আলু ভাজা আর কি নিয়েছি, ঝুরি আলু ভাজা আর কি। তো বাদামগুলো আমি খাই না, বাদামগুলো দুই ভাইকে দিয়ে দিচ্ছিলাম। বাহ, ওফ, অমৃত অমৃত, দুপুরবেলা এটা স্বর্গ, তাই না? গরম গরম ভাত, গরম গরম ভেজ ডাল, ঝুরি আলু ভাজা, আর কি লাগে, আর কিছু লাগে? এই যে ছোটো ছোটো বাদামগুলো দিয়েছি, এই বাদামগুলো আমি একদম খাই না, সেই জন্য এই বাদামগুলো দুই ভাইকে দিয়ে দিয়েছিলাম। তারপর মাছের মাথা দিয়ে বাঁধাকপি করেছিল। আমার না বেসিক্যালি বাঁধাকপিটা নিরামিষই পছন্দ, কিন্তু মাছ এখানে করেছিল যেহেতু খেতে হবে, তো শুধু মাছের মাথা দিয়েই খেয়েছি। আর এই দেখো লেজা দিয়ে গেছে, মামাকে বলেছিলাম মামা আমাকে শুধু লেজাই দেবে, আমি লেজাই দিয়ে গেছে। তারপরে আর কি, তারপরে সব খেয়ে দিয়ে বাড়ির দিকে রওনা দিলাম, কারণ কি আমাকে আবার অফিস আসতে হবে সেই জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার সবাই করবেন, আর প্লিজ একটু পাশে থাকবেন। এই দেখুন রিন্টু নিয়েছে মেজোমা ছোটো মাকে একসাথে, আর আমি নিয়েছি সেজোমাকে। রাধে রাধে।